আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে প্রথম ইতালির রাজধানী রোম শহরের ভিক্টোরিয়া বাজার যাচ্ছি, চলে আসছি, দেখতেই পাচ্ছেন। আমরা রোম তরিনো শহরে থাকি, তো রোম শহরে থাকে আমার বাসুর, বাসুর যা রোম শহরে থাকে। তো আমরা এই পর্যন্ত এই নিয়ে তিনবার যাওয়া হয়েছে রোম শহরে। আজকে প্রথম আমি ভিক্টোরিয়া গেলাম এই বছর। আর এই তিনবার যাওয়া হয়েছে কিন্তু ভিক্টোরিয়াতে যাওয়া হয়নি, আমার হয়নি, আমার হাজব্যান্ড গেছে। যতবারই গেছি ভিক্টোরিয়া বাজার গেছে ও, কিন্তু আমি যাইনি। তো আজকে আমিও চলে আসলাম, বলে যে একটু দেখে আসি বাংলাদেশি সব শাকসবজি দেখে তো আমি অবাক হয়ে গেছি। এত এত শাকসবজি আমাদের তরিনোতে কিন্তু এত বেশি নাই, হয় কয়েক রকমের আসে, কিন্তু এই যে সাজনা পাতা বলেন, কাঁঠালের বিচি বলেন, আরও অনেক কিছু আছে সবগুলাই। আর কি বলবো, করলা, করলা হইছে আমাদের তরিনোতে প্রায় 7-8 ইউরো কিলো থাকে 1 কেজি, আর এখানে 49 পয়সা 1 কেজি। তাহলে দেখেন কত সস্তা। শুধু করলাই সস্তা, তেমন কিছু না। এই যে ভেন্ডি এগুলা দেখতে পাচ্ছেন, লাল শাক, অনেক কিছু, এগুলো এত সস্তা না, কিন্তু করলাটাই অনেক সস্তা, জানি না কেন। আর এই যে ছড়া, লাউ, তারপরে বরবটি, ধুন্দুল যা আছে সব কিছু মোটামুটি দাম আছে। আমরা ধুন্দুল নিয়েছি, কি কি নিয়েছি, অনেক কিছুই নিলাম, যেহেতু কয়েকদিন খাইতে পারি, আমাদের তরিনোতে এরকম পাওয়া যায় না, সেজন্য এই যে হাজব্যান্ড নিজের হাতেই করলা নিচ্ছে, এত ভালো লাগতেছে করলাগুলা, একদম তাজা তাজা, অনেক সুন্দর। এই যে কাঁঠালের বিচি মাত্র এক প্যাকেট আছে, কাঁঠালের বিচি আমি 1 কেজি নিয়েছি 10 ইউরো। এই প্যাকেটে 1 কেজি ছিল, 10 ইউরো চলে আসছে। তারপরে এই যে জামা কাপড়ের দোকান দেখতে গেলাম, যে দেখি কয়েকটা ড্রেস নিব আমাদের জন্য, সরি আমার জন্য আর কি। তো ড্রেস নিব, এখন দেখি যে বাংলাদেশি যেগুলা ড্রেস নিয়ে বসে আপুরা ভাইয়ারা, তো ওনাদের দোকান এখনও খুলে নাই। আমরা একদম ভোরবেলা গিয়েছি এখানে। আমরা কিন্তু আবার 8টার সময় বাসায়ও চলে আসছি, একদম ভোর 6টার সময় বাইর হয়েছি, ট্রেন ধরছি, আবার 8টার সময় বাসায় চলে আসছি। তো 9টা 10টার সময় মেবি খোলে, তো আমরা আর নিতে পারি নাই জামা কাপড় আমার জন্য। তো এই তো হাজব্যান্ড গাড়ি চালাই চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। হাজব্যান্ড প্রথম হাজব্যান্ড চালাচ্ছে গাড়ি, আর আমিও গাড়িতে চড়তেছি। কেমন জানি ফিল হয়েছে যে হাজব্যান্ড গাড়ি চালাচ্ছে, আমিও গাড়িতে বসে যাচ্ছি। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর গাড়ি চালাইতে পারে, এত ভালো লাগছে। কিন্তু এখনও পাতেন্তা নিচ্ছে না, পাতেন্তা মানে লাইসেন্স আর কি, এখনও নেয় নাই, কিন্তু ভয় লাগছে আমার যে যদি পুলিশে দেখে তখন কি করব। যাই হোক, জরিমানা করতো দেখলে, ওর কিন্তু পাতেন্তা নেই। যাই হোক, ও গাড়ি চালাইতে পারে। আমি বলি যে তুমি পারো, এত সুন্দর গাড়ি চালাইতে পারো, তুমি পাতেন্তা নিয়ে নাও। কিন্তু কেন জানি ও নিচ্ছে না, ভয় কাজ করে নাকি। যাই হোক, সেটা তার ব্যাপার, আমি অনেক রিকোয়েস্ট করি নেওয়ার জন্য। তো এই তো আমরা বাজার টাজার শেষ করে চলে আসছি। তারপরে 1 ঘন্টা পর আমরা বাইর হয়ে যাব। আজকে আমরা আমাদের তরিনো শহরে চলে আসব। এটা ছিল অনেক আগের ভিডিও, কয়দিন হয়ে যাচ্ছে, কবে আবার মানে ইউটিউবে অথবা ফেসবুকে দিব জানি না। তো সবাই আমার ফেসবুকটি ফলো দিবেন, সাথে একটা লাইকও দিয়ে দিবেন, আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসার মানুষকেও ভালো রাখবেন। আজকের জন্য বিদায় নিয়ে নিচ্ছি। ফি আমানিল্লাহ।